যদি কাইটা রাখুম কান দামান বো দামান বো ও দামান বো দামান বো।
তোমার কাইটা রাহুম কান দামান বো দামান বো ও দামান বো দামান বো ও দামান বো দামান বো।
হ্যাঁ আবার আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো আজকে আমাদের কন্টেন্ট হচ্ছে কিরকম, আজকে আমরা অভিনয়ের সাথে গান গাইবো। তো আমাদের দেখতেছেন আমরা দুইজন না দুইজন না শোভাও আছে, শোভা একটু আত্মুখ ধুইতে গেছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো আজকে হচ্ছে নাইমাপু যেমন মানে ধরেন নাইনা নাইমাপু নাইমাপু বলছি, নাইমাপু সামনে যাবে, হালকা অভিনয় করবে, তারপর গান গাইবে। তো নাইমাপুর পরে আমি, তারপর আবার শোভা, তারপর আবার বিটল নানা, তো এইভাবে চলতে থাকবে। তো সুপ্রিয় দর্শক আপনারা ধৈর্য সহকারে শুনুন। তো আগে নাইমাপু যাও।
বলো তো তুমি কি জাদু করছো যে আমি ঘরেই থাকতে পারি না, যেদিকেই তাকাই
হ্যাঁ কি আকাশ?
আরে আমার জামাই পাগল করেছে।
যেদিকেই তাকাই সেই দিকেই তুমি শুধু। কেন কেন এত ভালোবাসা দাও বলো? আমি তোমার জন্য পাগল হয়ে যাব। শোনো, এরকম যদি ভালোবাসা দাও মনে হয় না আমি আর কি বলবো, আর কিছু বললাম না, থাক ওসব কথা রেখে দিলাম। তোমাকে একটু বলি, কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না,
আরে
ঘরে আর থাকা যে হলো না।
বাহ। তো এবার বিটল নানা। হ্যাঁ হ্যাঁ বিটল নানা।
Yeah. Papa, Papa, you, oh, ya, ah, da, u, te, ma, u, u, wat, ba, kacha, utu,
যাবা কি কথা আমি জানো
হ্যাঁ
hate go, ba, de, de, mo, ka, cha, ba, de, de, ga, tu, bo, tu, a, ba, de, de, ga, pa, ka, ta, ba, ta, ba, de, de, ga, pa, ka, ta, pa, ka, tu, tu, pa, ta, ta, ka, ta, ta, peri, ga, ta, ba, ka, u, ka, ka, dil, ba, ka, um, pa, u, tu, ma, ka, da, us, ka, pa, ka, u, ta, us, ka, ta, ka, u, ka, ta, ka, u, ka, ta, ka, ka, u, ka, ta, ka, u, tu, ku, tu, ku, tu, ka, ku,
মানে
আমি বিটল না না হ হ হ হ হ হ আমি বিটল না না হ হ হ আমি বিটল না না হ হ হ আমি বিটল না না হ হ হ।
না না
বাহ, এবার শোভা সামান্য অভিনয়ের সাথে গান।
আমি শুভা না, শুভ। শুভ ওটা
ঠিক হয়।
আমি শুভা না, আমি শুভ।
ছেলে,
আচ্ছা পাশা,
তোমরা নামের স্পেলিং ভুল কেন করো?
এটা মেয়ে, এই যে আপনার পিছনে একটা মেয়ে, এই যে মেয়ে,
আমি মেয়ে না, আমি ছেলে। হ্যাঁ,
এই
এটা মেয়ে।
এটা হলো মেয়ে।
পাশা
তোমরা আসলেও তো বেশি কথা বলো।
হ্যাঁ
একটা ছেলের সাথে কিভাবে কথা বলতে হয় জানো?
ভাই, আপনার চুলে লম্বা কে এত?
ভাই,
আসলে ছোটবেলায় যখন আমার মা আমাকে জন্ম দিছিল তখন মনে করছিল যে আমি ছেলের আমি হব, তাই জন্য আসলে মায়ের শখ পূরণ করতে আমি চুল
হ্যাঁ মেয়ে হব।
বাহ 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 বাহ
রাখি,
বাহ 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 বাহ,
বুঝছেন রনি ভাই?
না।
আপনি কি বুঝতে পেরেছেন? হ্যাঁ,
এই
যাকে জিজ্ঞেস করছেন সে চুলও তো অত বড়।
যাই হোক, এখানকার একটা মানে মেয়েকে আমি মন দিয়ে ফেলেছি, বুঝছেন?
এই সারিদা সামনে দাঁড়ো।
মানে আমার এতই ভালো লাগে তাকে বোঝাতে পারি না।
বাহ, One more, one more, one more.
ভালো ঠেহে।
এই মেয়ে, তুমি কি বুঝতেছো না?
মেয়েটা কি বোঝে না?
ওই বউ আমি এইতে এলো।
আসলে এই ছেলে, এই মেয়েকে যে আমি মন দিছি এটা কি আমি কইছি? হ্যাঁ, আমি তো দিয়েছি ওই বুড়োটাকে। আর বুড়ো
অপমান,
বুড়ি বুড়ি বুড়ি,
এই
এখানে আসো তো।
অপমান হলে আমি সামনে যায়
অপমান করো না যেন, বলো।
না,
don't touch me.
নাই রে
তোমারে যে আমার ভালো লাগে তুমি কি সেটা বোঝো না?
অসম্ভব, তা কখনো হতে পারে না।
হ্যাঁ তুমি আমার এই যৌবন সহ্য কর।
আমার
কত কষ্ট কইরা আমি
বাবারে,
তোমায় রোজে করে আনি,
বাহ, হ্যাঁ হ্যাঁ,
তবু বুইড়ার মন পাইলাম না রে। বুড়ি বুড়া হলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ো হলাম তোর কারণে।
বুড়া হইলাম।
কত কষ্ট কইরা আমি
মারা গেল রে।
কামাই রুজি করে আনি, তবু বুড়ার মন পাইলাম না রে। বুড়া বুড়ি হলাম তোর কারণে, পরাণের বুড়ি রে, বুড়া হলাম তোর কারণে।
মোরা
শোনো বুড়া, শোনো, ভালোবাসার মর্যাদা কিন্তু সবাই দিতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ বুড়ি,
আর এই দুনিয়ায় আসলে আমি যা বুঝি যে চেহারা দিয়ে কিন্তু কোনো ভালোবাসা হয় না। তোমার আমার এমনিতেই অনেক ভাল লাগে, বুঝছো?
অফ হও হও, তোমার নানির কোপ তো খাও নাই,
তুমি কোনো টেনশনই করবে না, তোমার জন্য আমি আছি, থাকবো।
তোমার নানির তো কোপ খাও নাই, তোমার নানির কোপ খাইলে বুঝবে মাসে কয়দিন যায়।
হ্যাঁ, তাহলে কি আমি ভুল মানুষকে ভালোবাসলাম?
অবশ্যই অবশ্যই ভুল মানুষকে ভালোবেসেছো।
বাহ, অসাধারণ ছিল শোভা অভিনয় এবং গান।
নানি কো দেখ লেগা।
এবার আমি
আচ্ছা
মানে না আছে
মানে তুই দিছে
এখানে রয়েছে। তো শোনো,
বলো।
মধু মধু আনতে
তুমি আমার চাঁদ, তুমি আমার সূর্য, তুমি আমার কুত্তা, তুমি আমার বিলেই, তুমি আমার সব কিছুই।
আচ্ছা
হ্যাঁ আসো না, ও কষ্ট পাবি কে পিছন তো সব দরকার না আসলে। তো তুমি সত্যি সত্যি আমার সব কিছু। ওটা মনে করো না, মানে পিছনে আমার গোয়ালে কয়েকটা ছাগল মাগল নতুন কিনছি, তো ওইগুলো একটু বেড়া বড়ি আছে, এগুলো পেরবেন হচ্ছে।
মালামে
তো শোনো, আর তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, আর যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, তাই তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তোমার বুকে চির সুখে বাঁধবো আমি সুখের ঘর, চিরদিনের সাথী মোরা হব না তোর পর, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। এবার যাবে হচ্ছে, হ্যাঁ,
কে কে আর বাদ বাকি আছে কে?
মানিক মানিক
যার কথা না বললে নাই মানিক ভাইয়া, যাও,
আর কি কব, আমি তো ভালোবাসতে জানি না।
তোমার যা মন চায় তুমি অভিনয় করো, তোমাকে তো ভালোবাসার কথা করি, তাড়াতাড়ি।
তাহলে তো ডাক দেওয়ার সময় এসে গেছে।
ডাক দিয়াছেন,
ঘুম।
হ্যাঁ চুপ, হ্যাঁ না না গান না, অভিনয় অভিনয় আগে,
হ্যাঁ
অভিনয় টু
যা মন চায় দেখ।
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
পুষ্পা।
না না না, ও যে কালারটা ভালো করে দেখো তো, একটু একটু ক এই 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 না কেমন করে
কি কাও
আগে লাগে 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 প্রথম তে প্রথম তে এনে ভাই একটু কাট দিয়ে।
প্রথম থেকে।
এবার মানিক ভাই, এবার মানিক ভাই।
আমি যা গায়ে ক্ষতি হবে পাড়ায়।
হ্যাঁ মানিক ভাই,
হ্যাঁ
কিছু করছেন আমার? ওই বাড়ির মহিলার সাথে আপনার প্রেম আছে?
ওটা বাড়ি লয় তো, ওটা ঘাসের ভুই।
ওটা তো ঘাসের বুই, বেড়া বড়ি থাকে ওনে। ওই বেড়া কি আপনি বিয়ে করবেন? ছি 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 ছি, লজ্জা শরমের মাথা। বউ সাজালে সুন্দর দেয়া যাবি, ওই বেড়া কোনদিন বউ সাজালে সুন্দর দেয়া যায় রে পাগল। বেড়া বউ বেড়ালি জানতা আমার কি। ও বেড়া সুন্দর, বেড়া সুন্দর করে লাগতে পারে। মা, আমি আপনার মা। আপনার কি এইটি মনে হইলো আমি আপনার মা হতে পারি? আপনার
এ ভাই গানে গানে বুঝুন তো।
তবে গান গান তো গান গান তো বুঝান, বুঝতেছি না।
হ্যাঁ গানে গানে বুঝুন।
এটা গানে গানে বলুন। আপনি কি করছিলেন এতক্ষণ? গানে গানে বলুন।
কি করবো?
হ্যাঁ গানে গানে বুঝে দেন।
আমি
হ্যাঁ হ্যাঁ
এক বিন্দু ভালোবাসা দাও,
ওই এই গান। আমি এক সিন্দুরি দই দেব, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্দুরি দই দেব।
এক বিন্দু ভালোবাসা দাও, ওই মনে প্রাণে আছো তুমি,
মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি, চিরদিনে তুমি আমার হবে।
বাহ বাহ বাহ।
এক বিন্দু ভালোবাসা দাও,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
ভালো
থাক থাক, আর চেয়ে দেখা হলো অসাধারণ। তো দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই চেয়ে চেয়ে দেখার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই চেয়ে চেয়ে দেখবেন এবং চেয়ে চেয়ে তো কমেন্ট নেব না, আপনারা উপর দিয়ে দেবেন এবং চেয়ে চেয়ে শেয়ার দিবেন।
শেয়ার দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এইভাবে থামবেন। এবার।